আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে। কুম্ভমেলায় সপরিবারে প্রয়াগরাজে শাহী স্নান করতে গিয়ে পদপৃষ্ঠ হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়ার কেন্দা গ্রামের বাসিন্দা বিনোদ রুইদাসের। বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারির মধ্যস্থতায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিনোদের পরিবারকে উত্তরপ্রদেশ সরকার 25 লক্ষ টাকা ক্ষতিপূরণ হিসাবে দেবে বলে আশ্বাস দেন। আশ্বাস মতো চারজন ব্যক্তি ক্ষতিপূরণের প্রথম কিস্তির 5 লক্ষ টাকা নগদে বিনোদের পরিবারের হাতে তুলে দিতে এলে বিনোদের পরিবার সহ এলাকার মানুষের মনে একাধিক প্রশ্ন ওঠে। এটা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কালকে আমাকে বলেছিলেন যে আপনি যান ওর বাড়িতে। আজকে আমাদের যারা দলের নেতৃবৃন্দ আছে তাদেরকে নিয়ে, কালকে ওনাদের মনের অবস্থা ছিল না কথা বলার জন্য, তো আজকে এসেছি। শুভেন্দু অধিকারী নিজে ওনার স্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছেন। উনি ইউপি গভর্নমেন্টের সঙ্গে কালকেই কথা বলেছেন। ওর বাড়ি যাতে 25 লক্ষ টাকা, যেটা ইউপি গভর্নমেন্ট ঘোষণা করেছে যে কুম্ভতে যারা যারা মারা গেছে তাদের পরিবারকে 25 লক্ষ টাকা দেওয়া যাবে।
পাওয়ার কথা ছিল, তার মধ্যে কালকে 19 তারিখে এসেছিলো পুলিশ এসেছিলো ওখান থেকে, 25 লাখ দেবার কথা, সেখান থেকে এসেছে 5 লাখ টাকা। 5 লাখ টাকা দিয়ে গেল, বলছে পাঁচ কিস্তিতে পাঁচবার আসলে দিয়ে যাব। এমনকি আমাদেরকে কোনো প্রুফ দেয়নি, কোনো প্রুফ দেয়নি, কোনো কাগজ দেয়নি। টাকাটা এবারে আমি ব্যাংকে জমা করতে গেলে তো আমাকে তো বলবে যে এত টাকা পেলেন কোথায় আপনি?
কৌশিক মুখার্জির রিপোর্ট, Final Exposer.